নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। গোটা বিশ্বের সবথেকে বড় গণতন্ত্র মহোৎসব হচ্ছে আমাদের ভারতে, অর্থাৎ লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট আর দুটো দিন পরে এবং 13টি রাজ্য মিলিয়ে 89টি আসনে এবার নির্বাচন প্রক্রিয়া হতে চলেছে। আমাদের রাজ্যে 3টি আসন রয়েছে, তার মধ্যে একটি আসন হচ্ছে বালুরঘাট লোকসভা কেন্দ্র। একেবারে হেভি ওয়েট নেতা মন্ত্রীরা সেখানে দাঁড়িয়েছে। আমাদের ভারতে লোকসভা নির্বাচনে BJP কোটি আসন পেতে পারে? পরবর্তী প্রধানমন্ত্রী অর্থাৎ 2024-এ লোকসভা নির্বাচনের পর পরবর্তী প্রধানমন্ত্রী কে হতে পারে তার একটা ভবিষ্যৎবাণী বিভিন্ন জ্যোতিষীরা দিয়ে গেছে। আমি একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন। অর্থাৎ লোকসভা নির্বাচনের আগাম ফলাফল বা সি ভোটার সমীক্ষা বা বুথ ফেরত সমীক্ষা 100%ই মিলে যাবে। আমি এর আগে সমীক্ষা চালিয়েছিলাম অন্য একটা চ্যানেলে, যেখানে 96% সমীক্ষা মিলে গেছিল বিধানসভা ভোটেও, এবং 2019 সালে যেটা লোকসভা ভোট হয়েছিল সেখানেও, এবং গ্রাম পঞ্চায়েত যেটা ভোট হয় সেখানেও বুথে বুথে সমীক্ষা চালিয়েছিলাম, সেখানে 86% সমীক্ষা মিলে গেছিল। আমি আজকে যেটা সমীক্ষা অর্থাৎ আমাদের রাজ্য নিয়ে যেটা সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরবো 100%ই মিলে যাবে। আমাদের রাজ্যে 3টি লোকসভা আসনে নির্বাচন হতে চলেছে, যার মধ্যে হেভি ওয়েট নেতামন্ত্রী রয়েছে বালুরঘাট লোকসভা কেন্দ্রে। আমি প্রথমে আসছি দার্জিলিং। দার্জিলিং লোকসভা কেন্দ্রে BJP-র প্রার্থী হয়েছে রাজু বিস্ত। আমাদের পশ্চিমবঙ্গে সব থেকে বেশি ভোট 2019 সালে শতাংশের হারে এই রাজু বিস্ত পেয়েছিল BJP-র পক্ষ থেকে, এবং সেই রাজু বিস্তকে আবার টিকিট দিয়েছে দার্জিলিং লোকসভা কেন্দ্রে, এবং দুটো দিন পরে আবার নির্বাচন প্রক্রিয়া শুরু হবে। এই দার্জিলিং লোকসভা কেন্দ্রে কে জিততে পারবে? এদিকে টিএমসির বিমল গুরু BJP-তে জয়েন করেছে, কোনো মতেই সেখানে টিএমসি বা সিপিএম কংগ্রেস বা অন্য কোনো রাজনৈতিক দল কোনো মতেই জিততে পারবে না, 100%ই নিশ্চিত। সি ভোটার সমীক্ষা বা ওপিনিয়ন পোল বলছে যে আবারও সেখানে BJP জিততে চলেছে। 2019 সালে কি ফলাফল হালকাভাবে আপনাদের সামনে তুলে ধরি, তাহলে বুঝতে সুবিধে হবে। দেখুন, 2019 সালে 7 লক্ষ ভোট পেয়েছিল, 7 লক্ষ প্লাস 7,55,000 2019 সালে। শতাংশের হারে যদি যাই, সব থেকে বেশি ভোট এই দার্জিলিং লোকসভা কেন্দ্রে BJP পেয়েছিল আমাদের রাজ্যে, এবং 59% ভোট বেশি পেয়ে তিনি জিতেছিল। তার যে অমর সিংহ টিএমসির প্রার্থী মাত্র 26% ভোট পেয়েছিল, অর্থাৎ 3 লক্ষ ভোট ব্যবধান, প্রচুর ব্যবধানে তিনি জিতেছিল। এবার আমি আসছি, দেখুন রায়গঞ্জ লোকসভা কেন্দ্র ভোট রয়েছে, অর্থাৎ দার্জিলিং, বালুরঘাট এবং রায়গঞ্জ, যেটা সমীক্ষা, যেটা আগাম ফলাফল, আজকে আমি যেটা বলবো 100%ই মিলে যাবে। 4 জুন যে ফলাফল বেরোবে আপনারা মিলিয়ে দেখে নেবেন।
আমি আসছি বালুরঘাট লোকসভা কেন্দ্র। 2019 সালে কি ফলাফল হয়েছিল আপনারা দেখে নিন। 2019 সালে 45.2% ভোট পেয়ে বিজয়ী হয়েছিল সুকান্ত মজুমদার। যদি আমি অঙ্কের হিসেবে যাই তাহলে 5,39,317টি ভোট পেয়েছিল এই সুকান্ত মজুমদার এবং টিএমসির প্রার্থী ছিল অর্পিতা ঘোষ। যদি শতাংশের হারে যায় তাহলে তিনি 42% ভোট পেয়েছিল, অর্থাৎ টিএমসি থেকে মাত্র 3% ভোট বেশি পেয়েছিল বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার। আমি যদি অঙ্কের হিসেবে আসি তাহলে 5,06,224টি এবং সুকান্ত মজুমদার পেয়েছিল 5,39,317টি। ডিফারেন্ট কিন্তু বেশি নেই। এবং এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডি আবার লড়াই হতে চলেছে। দেখুন, বিষয়টি হচ্ছে যদি সংখ্যালঘুর ভোট একেবারে যদি টিএমসি খাতায় পড়ে তাহলে কিন্তু বিপদ রয়েছে সুকান্ত মজুমদারের। আমি পরে বলছি কে জিতবে কে হারবে, আমি পরে বলছি। আগে অঙ্কের হিসাবটা, 2019 সালের অঙ্কের হিসাবটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আমি আসছি রায়গঞ্জ। দেখুন, রায়গঞ্জ একেবারে কি বলবো 50-50, 50-50 রায়গঞ্জ। 2019 সালে দেবশ্রী চৌধুরী তিনি জয়ী হয়েছিল, বর্তমানে তিনি টিকিট পেয়েছে দক্ষিণ কলকাতায়, প্রত্যেকেই জানেন। 2019 সালের ফলাফল দেখিনি, 42.24, আমি অঙ্কের হিসাবে যাচ্ছি, 5 লক্ষ প্রায় ভোট পেয়েছিল তিনি, অর্থাৎ 42%। এবং তার যে নিকটতম প্রতিদ্বন্দ্বী কানাইয়ালাল আগারওয়ালা, টিএমসির প্রার্থী, তিনি ভোট পেয়েছিল 35%, যদি শতাংশের হারে যায় 35%। এবং অঙ্কের হিসেবে যদি যায় তাহলে তিনি 4,51,000 ভোট পেয়েছিল টিএমসির প্রার্থী। একবার হালকাভাবে বলে দিই, রায়গঞ্জে দেবশ্রী চৌধুরী পেয়েছিল 40% ভোট, 5 লক্ষ প্লাস, এবং কানাইয়ালাল আগারওয়ালা ভোট পেয়েছিল 35%, 4,51,000। এই হচ্ছে 2019 সালের হিসেব। বেশি মার্জিন ছিল না। এইবার রায়গঞ্জে কিন্তু বেশিরভাগই সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটাররা রয়েছে। আচ্ছা, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কে জিতবে? একেবারে হাড্ডাহাড্ডি লড়াই, যেটা আমাদের সমীক্ষা কি বলছে আমি পরে বলছি সমীক্ষা কি বলছে। প্রথমে আসি দার্জিলিং লোকসভা কেন্দ্র। দার্জিলিং লোকসভা কেন্দ্রের ফলাফল হচ্ছে এবারও 100%ই নিশ্চিত বিজেপি জিততে চলেছে, কোনো সন্দেহ নেই। ক্লিয়ার? এবার আমি আসছি বালুরঘাট লোকসভা কেন্দ্র। বালুরঘাট লোকসভা কেন্দ্রে আবার একটিও ভোটে হোক সুকান্ত মজুমদার অর্থাৎ বিজেপির প্রার্থী বা ভারতীয় জনতা পার্টি পুনরায় জিততে চলেছে, অর্থাৎ 2019 সালের মতো আবার পুনরাবৃত্তি ঘটতে চলেছে বালুরঘাট লোকসভা কেন্দ্রে। একটিও ভোটে হোক সুকান্ত মজুমদার জিততে চলেছে, অর্থাৎ বিজেপির প্রার্থী জিততে চলেছে।
বালুরঘাট লোকসভা কেন্দ্রে, এবং খানিকটা সন্দেহ রয়েছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে যেটা সমীক্ষা বলছে, সি ভোটার সমীক্ষা বলছে, বুথ ফেরত সমীক্ষা বলছে, আইপ্যাক বলেছে, পিকে বলেছে বা অন্যান্য সমীক্ষার দল বলছে যে সেখানে এবার টিএমসি জিততে পারে। টিএমসি জিততে পারে, 70% চান্স রয়েছে টিএমসির এবং 30% চান্স রয়েছে, সুযোগ রয়েছে বিজেপির। এবং আমরা যেটা সমীক্ষা চালিয়েছি, এবার আমরাও বলছি যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে এবার টিএমসি জিততে চলেছে। অর্থাৎ দ্বিতীয় দফার ভোটে আবার কিন্তু 2-1 BJP এগিয়ে রয়েছে। প্রথম দফার ভোটে আমাদের রাজ্যে 3-3 BJP পাবে এবং দ্বিতীয় দফার ভোটে 3-2 BJP পাবে, অর্থাৎ দুটিতে এগিয়ে রয়েছে BJP। দুদিন পরে যেটা ভোট হবে লোকসভা নির্বাচন আমাদের রাজ্যে তিনটি লোকসভা আসনে, এই তিনটি লোকসভা কেন্দ্রে দুটিতে BJP জিতবে এবং একটিতে টিএমসি জিততে চলেছে। অর্থাৎ রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে টিএমসি জিতবে, বালুরঘাট লোকসভা কেন্দ্রে ডক্টর সুকান্ত মজুমদার অর্থাৎ বিজেপির প্রার্থী জিতবে এবং দার্জিলিং লোকসভা কেন্দ্রে রাজু বিস্ত অর্থাৎ বিজেপির প্রার্থী 100%ই জিতবে। 4ই জুন যখন ফলাফল বেরোবে আমার কথা আপনারা মিলিয়ে নেবেন। আমি আজ পর্যন্ত যেটা সমীক্ষা চালিয়েছি, বিশেষ করে লোকসভা নির্বাচন নিয়ে আমি অন্য চ্যানেলে কাজ করতাম, সেখানে বেশিরভাগই মিলে গেছে। বিধানসভাতে 80 বা 86, 80%-এর বেশি মিলে গেছে। এবং এমনকি আমাদের রাজ্যে যখন পঞ্চায়েত ভোট হয়, একেবারে গ্রামীণ এরিয়ায় বুথে বুথে কে জিতবে কে হারবে তারও সমীক্ষা আমরা চালিয়েছিলাম, 86% সমীক্ষা মিলে গেছিল। তো 4ই জুন আপনারা মিলিয়ে দেখবেন যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে টিএমসি জিতেছে এবং বালুরঘাট এবং দার্জিলিংয়ে রাজু বিস্তা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।